আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব ইলিশের ভীষণ মজার আর সহজ একটা রেসিপি। বিশ্বাস করেন, সাদা গরম ভাত, খিচুড়ি, পোলাও যাই হোক না কেন, ইলিশের এই রেসিপিটা যদি থাকে এত মজা হবে খেতে বলার বাইরে। এখানে আমি 4 টুকরো ইলিশ মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার যে প্যানে রান্না করব সরাসরি সেই প্যানেই আমি দিয়ে দিচ্ছি মোটামুটি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাপ করে লবণ, হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো। এরপর আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ আস্ত জিরে। এরপর আমি দিচ্ছি 5 থেকে 6টা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার জন্য এই রান্নাটার কালারটা কিন্তু ভীষণ সুন্দর আসে, বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগে। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। মাঝে মাঝে আমি সরিষার তেলটাও ব্যবহার করি, কিন্তু আজ সয়াবিন তেলটাই ব্যবহার করেছি। এবার আমি সবগুলো মশলাকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়েছি। তারপর আমি আস্ত যে মাছগুলোকে রেখেছিলাম পরিষ্কার করে, সেই মাছগুলোকে কাঁচা অবস্থাতেই দিয়ে দিচ্ছি। যেহেতু মাছগুলো কাঁচা, খুবই নরম, তাই মশলার সাথে খুবই আলতো করে আমি মোটামুটি 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পানি। মোটামুটি খুব বেশি পানিও দেব না, আবার একেবারে অল্পও দেব না। 1 কাপ থেকে একটু বেশি পরিমাণ করে আমি পানি দিয়েছি। পানি দেওয়ার পর এবার মশলার সাথে মাছগুলোকে আমি একটু হাতের সাহায্যে নেড়ে চেড়ে সব দিকটা সমান করে নিয়েছি। তো দেখুন, এখনই কিন্তু কালারটা ভীষণ সুন্দর এসেছে। এখন আমি চুলায় এটাকে জাল করে নেব মোটামুটি 15 থেকে 20 মিনিট। ঢাকনা দিয়ে ঢেকে চুলাটাকে মিডিয়াম আঁচে দিয়ে আমি 10 মিনিট অলরেডি রান্না করে নিয়েছি। এখন আমি একটি চামচের সাহায্যে মাছগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন, ভীষণ সুন্দর একটা কালার এসেছে, দেখে মনে হচ্ছে ভীষণ মজা হবে আসলেই খেতে। আর কাঁচামরিচটা আমি এজন্যই আসলে ব্যবহার করি, কারণ আমার কাছে মনে হয় শুকনো মরিচের লালচে ভাবের চেয়ে কাঁচামরিচের এই যে হলুদ একটা কালার আসে, এটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো মোটামুটি আমার রান্না কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাপ করে ভাজা জিরে গুঁড়ো। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে মশলাটা সব দিক থেকে একই রকমভাবে মিশে যায়। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম 4টে আস্ত কাঁচামরিচ, যাতে করে মাছটাতে আলাদা একটা স্মেল আসে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, আর মাত্র 15 থেকে 17 মিনিটের মধ্যেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। এখন খাওয়ার পালা। খাওয়ার আগে তো পরিবেশন করতে হবে। তো ভীষণ আসলে মজা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। কেমন লাগলো আমার রেসিপিটি অবশ্যই আমাকে জানাবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে বাড়ির প্রত্যেকের জন্য একবার হলেও ট্রাই করে দেখবেন। ভীষণ মজার, ভীষণ সহজ ইলিশের এই রেসিপিটি। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।